হ্যালো সবাইকে, আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তাও আবার দক্ষিণেশ্বরে। তো দেখতেই পারছো আজকে দক্ষিণেশ্বরে এসেছি। অ্যাকচুয়ালি আমরা পুজো দিতে এসেছি, তাও আবার বিকেল করে এসেছি। তো যেহেতু সকালবেলার দিকটা একটু ভিড় থাকে আর আমাদের কিছু কাজ ছিল, সেই কারণে আর কি সকালের দিকটা আসা হয়নি। তো যাই হোক, অলমোস্ট আমরা এখানে ঢুকে গেছি। এখানে যে ডালা ফালা নিতে হবে, তো এখানে সবাই আমাদেরকে ক্যামেরা বলে ডাকছিল, যেহেতু ভিডিও করছি। অলমোস্ট আমাদের পুজো দেওয়াও শেষ হয়ে গেছে। তো এইখানে এই যে স্টলগুলো বসে, এইখানে যে আলু কাবলিটা মাখা হয় অসাধারণ খেতে হয়, ঠিক আছে, ভীষণ ভালো লাগে। তো ওটাই আমরা অ্যাকচুয়ালি খেতে ভুলে গেছি। তো যাই হোক, তো কথা বলতে বলতে এত মানে ব্যস্ত হয়ে গেছিলাম। তো পুজো দিয়ে আমরা বেরিয়ে তারপর ওকে বললাম, ও ফোনে কথা বলছিল, তো আমি বললাম একটু ঘুরে দেখ। তো যাই হোক, একটুখানি ক্লিপ নিয়ে তো আমরা কিছু ভিডিও করে তারপর আমরা খাবার দিকে চলে গেছি, কারণ প্রচণ্ড সকাল থেকে না খেয়েছিলাম আর উপোস ছিল। তো যাই হোক, আমরা আবার খাবার দিকে এগিয়ে গেছিলাম।
তো আমরা এখন ফুড প্লাজাতে ঢুকবো, তো ওখানেই আমরা খাওয়া দাওয়া করব। তো চলো দেখি কি খাওয়া যায়।
চলো দেখি কি খাওয়া যায়। বাচ্চা তাড়াতাড়ি আয়।
এসে গেছি।
এখানে আবার গেটে ঢুকতেই আবার বলছিল যে এখানে ভিডিও করা চলবে না, তো আমরা কোনো রকমের খাবারের ভিডিও করে নিয়েছি।
বাবা, আমরা এখন খেয়ে দিয়ে বেরিয়ে গেছি। চারটে লুচি ছিল, মানে কচুরি ছিল, আমি তো একটা খেতে পারিনি। তা ও পয়সা দিয়েছে বলে সব খেয়েছে, কিচ্ছু ছাড়ে আসেনি, সব খেয়ে নিয়েছে।
আমি খেয়েছি তাও খাবো না।
আমি শুধু ছেড়ে দিয়েছি।
আবার এক শালিক দেখলাম।
শালিক আমরা দেখবোই, আর বেশি করে মৌরি নিয়েছি, আমরা মৌরি খাচ্ছি।
পাঠিয়ে আমাকে পাঠাবি না, আমি
কেন পাঠাবো আমি তোকে?
তো ওকে বলছিলাম যে তুই ভিডিও করতে পারবি
এডিট করবো।
তুমি কীরকম এডিট করবে?
না, তো এই জন্য ওই কথাটা বলতে বলতেই আর কি যাচ্ছিলাম। তো যাই হোক, অনেক দিন মানে অনেক বছর পর যেহেতু আমরা এসেছি, তো একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম। আর আমরা তো মানে আমি এসেছিলাম সেই ছোটোবেলায়। তো ছোটোবেলায় যে এরকম আমেজগুলো থাকে, বেশ স্মৃতিগুলো বেশ ফুটে ফুটে উঠছে, বেশ ভালো লাগছে। আর এখন তো ভেতরের ভিডিও করতে দেয় না, আর কি বলবো। আর দেখতেও এত সুন্দর লাগে, সত্যি মন ভরে যায়। তো যাই হোক, ঠাকুরের স্থান গেলেই সত্যি মন ভরে যায়।
তো আমাদের সব ডান। তো আমরা ঘুরে টুরে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এবার বাড়ির দিকে আমরা রওনা দেবো। তো লাস্টে যাই, দেখি কি আছে না আছে দেখে নিই, তারপর আবার ফটো ফটো তুলে আবার টাটা। সে এখন এগিয়ে গেছে, আমি মন্দিরের ফটো তুলছিলাম, মানে হ্যাঁ ফটো তুলছিলাম, আর ও এগিয়ে চলে গেছে। তো আমরা এখন স্কাইওয়াকের দিকে রওনা দিয়েছি, এবার বাড়ি যাব সোজা। মন্দিরের লাইটটা বেশ ভালো লাগছে।
যাক, ভালো করে পুজোটা দেওয়া হলো, এটাই
হ্যাঁ সত্যি ভালো করে পুজোটা অনেক দিন ধরে আমরা ভাবছিলাম, অনেক দিন ধরে ভাবছিলাম যে পুজো দেবো দেবো, বাট দেওয়া হয়ে গেল।
ভিড়টা একটু কম ছিল আজকে,
আর আজকে ভিড়টাও কম ছিল। বল
বললাম তো ভিড়টা একটু কম ছিল আজকে।
জোরে বল। আমরা এখানে ভিডিওটা এন্ড করছি, ও আর আমি বাড়ি চলে যাব। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জান একদম।
কমেন্টের মাধ্যমে জানাবে, আর লাইক করতে ভুলবে না একদম।
আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদের ভিডিও সবাই দেখছে, কিন্তু লাইক আর কমেন্ট করছেও না, আর সাবস্ক্রাইবও করছে না। অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করবে।
প্লিজ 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 করো লাইক কমেন্ট। টাটা।
টাটা।
ভিডিও তো আমরা এন্ড করে দিয়েছি, বাট আমরা আবার ডিসাইড করলাম যে আমরা একটু বালি ব্রিজ থেকে হাঁটবো, তো ওখান থেকেই একেবারে বাড়ি যাব। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।